বিরাট একটি দলের সিনিয়র লিডার, তিনি একটি জনসভায় বক্তব্য দিয়ে বলছেন, মা দুর্গা দশটি হাত নিয়ে আমাদের মাঝে এসেছিল, মা দুর্গার দশটি হাতের এত শক্তি, ওই দশ হাতের শক্তির কারণে স্বৈরাচার দু হাজার চব্বিশে পালাতে বাধ্য হয়েছে, এজন্য আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী।
মা দুর্গা দুই হাজার তেইশ সালে দশ হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য। সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। সেই জন্য আমরা মা দূর্গার কাছে চিরঋণী থাকলাম।
আমি সাথে সাথে তার নামটা দেখার চেষ্টা করলাম যে এই বক্তব্য যদি ধরেন, এই বক্তব্য যদি কোনো হিন্দু দেয়, আমাদের কোনো কথা আছে? কথা আছে? কোনোদিনই না। হিন্দু এই বক্তব্য দিতেই পারে, কিন্তু কষ্ট তো হয় তখন যখন দেখি আহারে বক্তব্য দিয়েছে একজন মুসলমানের সন্তান, একজন মুসলমানের সন্তান, সে বক্তব্য দেয় মা দুর্গা দশটা হাত নিয়ে এসেছে, মা দুর্গার শক্তির কারণে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী, আপনারা আগামী নির্বাচনে সবাই আমাদেরকে ভোট দিবেন। আরে বেটা, এত কথা যেহেতু মা দুর্গারে বললা, তাহলে তো ভোটটা তো সবাই মা দুর্গারেই দিবে, তো তোমার কি এখানে? মানুষ পাগল হয়ে গেছে। এখন আমরা অভাগা, ওই নবীকে পাওয়ার পরেও ওই নবীর আদর্শ ভালো লাগে না, ওই নবীকে পাওয়ার পরেও ওই নবীর আদর্শ বাদ দিয়ে মন্দিরে মন্দিরে গিয়ে দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে ব্যস্ত আছে না নাই? এটা অত্যন্ত লজ্জাজনক, গর্হিত একটা কাজ। এই দুর্গা পূজা না আসলে অনেকের ইমান বেঁচে যেত। এই দুর্গা পূজা যখন আসে, ভোটের রাজনীতি করতে গিয়ে কত মানুষ ইমান হারা হয়। আমি কিছু তিন চার দিন আগে দেখলাম বিরাট একটি দলের সিনিয়র লিডার, তিনি একটি জনসভায় বক্তব্য দিয়ে বলছেন, মা দুর্গা দশটি হাত নিয়ে আমাদের মাঝে এসেছিল, মা দুর্গার দশটি হাতের এত শক্তি, ওই দশ হাতের শক্তির কারণে স্বৈরাচার দু হাজার চব্বিশে পালাতে বাধ্য হয়েছে, এজন্য আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী। আমি সাথে সাথে তার নামটা দেখার চেষ্টা করলাম যে এই বক্তব্য যদি ধরেন, এই বক্তব্য যদি কোনো হিন্দু দেয়, আমাদের কোনো কথা আছে? কথা আছে? কোনোদিনই না। হিন্দু এই বক্তব্য দিতেই পারে, কিন্তু কষ্ট তো হয় তখন যখন দেখি আহারে বক্তব্য দিয়েছে একজন মুসলমানের সন্তান, একজন মুসলমানের সন্তান, সে বক্তব্য দেয় মা দুর্গা দশটা হাত নিয়ে এসেছে, মা দুর্গার শক্তির কারণে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী, আপনারা আগামী নির্বাচনে সবাই আমাদেরকে ভোট দিবেন। আরে বেটা, এত কথা যেহেতু মা দুর্গারে বললা, তাহলে তো ভোটটা তো সবাই মা দুর্গারেই দিবে, তো তোমার কি এখানে?
মানুষ পাগল হয়ে গেছে। তো এই জন্য রাসূল এই ডায়েট চার্টগুলো মেনটেন করতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো পেট বেড়ে যান নাই। ওভারঅল রাসূলের সৌন্দর্যের বিষয়ে রাসূলের খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজহারাল লাউন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা উজ্জ্বল বর্ণের চমৎকার একটি রং দিয়েছিলেন। কানা আরাকাহুল লুলু, রাসূলের ঘামের ফোঁটাগুলো ছিল এতটা চমৎকার, ঘামের ফোঁটা যদি কোনোদিন রাসূলের ঘাম থেকে ঝরে পড়তো, আমাদের মনে হয় ঘামের ফোঁটা না, মুক্তোর দানা একটা ঝরে জমিনের মধ্যে পড়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, ইদা মাশা তাকাফা, বিশ্বনবী যখন হাঁটা চলা করতেন সামনের দিকে কিছুটা ঝুঁকে হাঁটতেন, এইভাবে হাঁটতেন না, বরং হাঁটার সময় সামনের দিকে কিছুটা তিনি ঝুঁকে হাঁটতেন এবং হাঁটার গতিটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি ছিল। সাহাবায়ে কেরাম বলতেন, আমরা হেঁটে কোনোদিন রাসূলের সাথে পারতাম না, রাসূল আমাদের চাইতে বেশি এবং ভালো হাঁটতে পারতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়ালাম আরা শাইআন কাত্তু আহসানা মিনহু, বিশ্বনবীর চাইতে সুন্দর আকৃতির কোন মানুষ আমি আর কোনোদিন আমার জীবনে দেখি নাই। ওয়ালা রাইহাতান কাত্তু আতয়াবা মিন রাইহাতিহি, বিশ্বনবীর ঘামের চাইতে উত্তম সুঘ্রাণযুক্ত কোনো আতর পারফিউম আমি আনাস কোনোদিন আর পাই নাই। একজন মানুষকে আল্লাহ তাআলা জাগতিক সৌন্দর্যের সবটুকুন যদি ঢেলে দেন, ওই ঢেলে দেওয়া ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটা চমৎকার ভাবে আল্লাহ তাআলা তাকে সাজিয়েছেন। সিরাতে, সুরতে, চলনে, বলনে, কথনে, দেখতে শুনতে কোনো একটা দিক থেকে রাসূলের সামান্যতম কমতি ছিল? কমতি ছিল? সিরতে, সুরতে সব দিক থেকে আল্লাহ তাআলা রাসূলকে পরিপূর্ণ উসওয়াহ, আদর্শ বানিয়ে দুনিয়ার মানুষের কাছে পেশ করে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, এত সুন্দর মানুষ আমি আর কোনোদিন বানাইনি। সিরতে, সুরতে, চলনে, বলনে, দেখতে শুনতে, মাথার চুল থেকে পায়ের গোড়া পর্যন্ত সব টুকুন যদি দুনিয়াতে কাউকে পায়ে পায়ে অনুসরণ করতে পারো, তাহলে একমাত্র সে হচ্ছে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা অভাগা, ওই নবীকে পাওয়ার পরেও ওই নবীর আদর্শ ভালো লাগে না, ওই নবীকে পাওয়ার পরেও ওই নবীর আদর্শ বাদ দিয়ে মন্দিরে মন্দিরে গিয়ে দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে ব্যস্ত আছে না নাই? এটা অত্যন্ত লজ্জাজনক, গর্হিত একটা কাজ।
এই দুর্গা পূজা না আসলে অনেকের ইমান বেঁচে যেত। এই দুর্গা পূজা যখন আসে, ভোটের রাজনীতি করতে গিয়ে কত মানুষ ইমান হারা হয়। আমি কিছু তিন চার দিন আগে দেখলাম, বিরাট একটি দলের সিনিয়র লিডার তিনি একটি জনসভায় বক্তব্য দিয়ে বলছেন, মা দুর্গা দশটি হাত নিয়ে আমাদের মাঝে এসেছিল, মা দুর্গার দশটি হাতের এত শক্তি, ওই দশ হাতের শক্তির কারণে স্বৈরাচার দু হাজার চব্বিশে পালাতে বাধ্য হয়েছে, এজন্য আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী। আমি সাথে সাথে তার নামটা দেখার চেষ্টা করলাম যে এই বক্তব্য যদি ধরেন, এই বক্তব্য যদি কোনো হিন্দু দেয়, আমাদের কোনো কথা আছে? কথা আছে? কোনোদিনই না। হিন্দু এই বক্তব্য দিতেই পারে, কিন্তু কষ্ট তো হয় তখন যখন দেখি আহারে বক্তব্য দিয়েছে একজন মুসলমানের সন্তান, একজন মুসলমানের সন্তান, সে বক্তব্য দেয় মা দুর্গা দশটা হাত নিয়ে এসেছে, মা দুর্গার শক্তির কারণে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, আমরা সবাই মা দুর্গার কাছে ঋণী, আপনারা আগামী নির্বাচনে সবাই আমাদেরকে ভোট দিবেন। আরে বেটা, এত কথা যেহেতু মা দুর্গারে বললা, তাহলে তো ভোটটা তো সবাই মা দুর্গারেই দিবে, তো তোমার কি এখানে? মানুষ পাগল হয়ে গেছে।